Jayeetar Ranna Banna তে আজকে নিয়ে এসেছি আইসক্রিম দিয়ে কোল্ড কফির রেসিপি। ছোট বড় সবারই খুবই প্রিয় এই cold coffee. বাড়িতেই কিভাবে খুব সহজে বানিয়ে নেওয়া যায় এই cold coffee, আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একটা পাত্রে নিয়ে নিচ্ছি 2 চামচ ইনস্ট্যান্ট কফি পাউডার, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাউডার সুগার। চিনিটাকে গ্রাইন্ডারে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। তারপর 1 টেবিল স্পুন গরম জল দিয়ে এইভাবে ছাঁকনির পিছন দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। কন্টিনিউয়াস এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি কারোর ইলেকট্রিক বিটার থাকে তাহলে সে সেটাই ব্যবহার করতে পারেন, আমার কাছে নেই তাই আমি এই রকম ছাঁকনির পিছন দিক থেকে এইভাবে কন্টিনিউয়াস 2 থেকে 3 মিনিট এইভাবে মিক্স করছি। যতক্ষণ না এইরকম ক্রিমি টেক্সচার চলে আসবে ততক্ষণ কিন্তু এইটাকে মিক্স করে নিতে হবে। ঠিক এইরকম একটা টেক্সচার আসবে। একটা কাচের গ্লাস নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা বরফের টুকরো। তারপর দিয়ে দিচ্ছি মিক্স করে নেওয়া কফি। এক গ্লাস কোল্ড কফির জন্য আমি এখানে 2 table spoon coffee mixture use করলাম। যদি কারো স্ট্রং কফি পছন্দ হয় সেক্ষেত্রে সে আরও 1 টেবিল স্পুন বেশি ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে ফুটিয়ে নেওয়া ফ্রিজে রাখা ঠান্ডা 1.5 কাপ দুধ। তারপর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি উপর থেকে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 স্কুপ ভ্যানিলা আইসক্রিম। আইসক্রিমের ফ্লেভারটা যে যার পছন্দ অনুসারে দিয়ে নিতে পারেন। কোল্ড কফির সাথে যদি এরকম আইসক্রিম ব্যবহার করা যায় তাহলে কিন্তু এর টেস্ট আরো বেড়ে যায়। কফি পাউডার উপর থেকে ছড়িয়ে দিলেই রেডি আইসক্রিম দিয়ে cold coffee. রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, ছোট বড় সবারই খুব ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।